এই ভিডিওটা না দেখে দেশি মুরগির খামার করবেন না। আমার ভিডিওতে হোক বা অন্য কারো ভিডিওতে হোক, প্রায় সবসময় শুনি দেশি মুরগির সাধারণত কোনো ধরনের রোগবালাই হয় না। তার মানে এই না যে দেশি মুরগির কোনো রোগবালাই হয় না। দেশি মুরগিরও অনেক সময় অনেক ধরনের সমস্যা হয়। তবে সেই সময় যদি আপনি সঠিক চিকিৎসা করাতে পারেন তাহলেই আপনি দেশি মুরগির খামার করে লাভবান হতে পারবেন। আর যদি সঠিক চিকিৎসা না করতে পারেন তাহলে আমার মতো কপালে হাত দিয়ে আফসোস করা ছাড়া আর কিছুই করার থাকবে না। কেন আমি ভিডিও শুরুতে বলেছি যে এই ভিডিওটা না দেখে দেশি মুরগির খামার করবেন না। এখন আসুন এই বিষয়টা নিয়ে আলোচনা করি। দেশি মুরগিরও রোগবালাই হয়, তবে এইটা অন্যান্য মুরগিদের তুলনায় অনেক কম। তাও আপনি যদি দেশি মুরগির খামার করতে যান তার আগেই দেখে নেবেন আপনার আশেপাশে ভালো কোনো পশু চিকিৎসক আছে কিনা, যাতে করে মুরগির কোনো ধরনের সমস্যা হলে এটা ভালোর একটা সমাধান আপনি করতে পারেন। যদি এমন হয় যে কোনো ডাক্তার শুধু মানুষের মুখে মুখে শুনে বা ইউটিউবে ভিডিও দেখে ডাক্তার হয়েছে, এই ধরনের ডাক্তারদের থেকে চিকিৎসা করালে আপনার খামার যে লস হবেই, এটাই আপনাকে আগে থেকে ধরে নিতে হবে। এর একটি সঠিক উদাহরণ আপনাদের দিচ্ছি। আমার বড় মুরগিগুলোর পাশাপাশি ছোট ৬০টা মুরগির বাচ্চা আছে, যেগুলো আমি মূলত করেছিলাম আমার খামারটাকে বৃদ্ধি করার জন্য। এই মুরগিগুলোকে আমি সঠিক সময় বসন্তের টিকা না দেওয়ার ফলে কিছু বাচ্চাগুলো গুটি বসন্ত রোগে আক্রান্ত হয়ে পড়েছিল। তারপর আমি কিছু ডাক্তার ও ইউটিউবে ভিডিও দেখে পরামর্শ নিয়ে হলুদের গুঁড়ো দেওয়ার ফলে বসন্তগুলো আস্তে আস্তে কমে যাচ্ছিল। তখন আমি চিন্তা করলাম যে এই বাচ্চাগুলোকে কি পার্মানেন্ট কোনো সমাধান দেওয়া যায় না? তখন আমি আমাদের পাশের গ্রামের আঞ্চলিক বাজারের পশুর ডাক্তারের কাছে এই সমস্যাগুলো খুলে বলি। ডাক্তার আমাকে এই ওষুধটা দিয়ে বলে নারিকেল তেলের সাথে মিশিয়ে আক্রান্ত স্থানে 7 দিন লাগালেই এটা ঠিক হয়ে যাবে। যেই বলা সেই কাজ, আমিও ডাক্তারের পরামর্শ অনুযায়ী লাগিয়ে দেই। লাগানোর 1 ঘন্টাও যায়নি, আমার 10টি মুরগির বাচ্চা সাথে সাথে মারা যায়। এবং আজকে সকালেও ঘুম থেকে উঠে দেখি আরো 3টি বাচ্চা মারা গেল। খেয়াল করে দেখলাম যেই বাচ্চাদের এই ওষুধগুলো লাগিয়েছি সেই বাচ্চাগুলোই দেখে দেখে মারা যাচ্ছে। মানে এক ঝটকাতেই 13টি বাচ্চা মারা গেল সেই ডাক্তারের পরামর্শ মেনে। নিজের কাছেও খুব খারাপ লাগলো এই ভেবে যে গেলাম ভালো করতে, এখন তার উল্টো হয়ে গেল। তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম যেন আপনারাও দেশি মুরগির খামার করার আগে অন্তত এটা ঠিক করে রাখতে পারেন যে মুরগিগুলোকে আপনি সঠিক চিকিৎসা দিতে পারবেন কিনা। দেশি মুরগি মাত্র 4 মাসে ডিম দেওয়াতে চাইলে কিছু খাবার খাওয়াতে হয়, যা আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে ও পিন কমেন্টে দেওয়া থাকবে। ভিডিওটি যদি আপনাদের কিছুটা হলেও কাজে লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনার এমন কোনো অভিজ্ঞতা থাকলে আমার সাথে সেটা কমেন্টে শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলটি ঘুরে যদি আপনার ভালো লাগে তাহলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।